টাকা সব দিয়ে, উঠানোর লেগে টাকা তারা দিয়ে দিচ্ছে।
টাকা তো সব কিছু দেওয়া হয়ে গেছে।
দেওয়া হয়েছে।
এরপর হ্যাঁ উঠতেছে না।
হ্যাঁ, উঠতেছে না।
মানে এগ্রিমেন্টের টাকাগুলো না?
হ্যাঁ, এগ্রিমেন্ট টাকাটা।
মানে এগ্রিমেন্ট করছে না কি করছে, এটা তো আমরা বলতে পারি না।
বলতে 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 ওই 8 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা দিচ্ছে। নিখিল, এটান রে, কি জানি নাম?
লিটন ভৌমিক।
লিটন ভৌমিককে দিছে, আমার সে কিছু উঠা দেবো গা। এরপরে সে বিভিন্ন জনের থেকে পরামর্শ লইয়ে দিয়ে সে আর উঠে না। বুঝছেন ব্যাপারটা হচ্ছে এটাই।
কি মনে হয় যে এই বিষয়টা নিয়ে কি কারোর কোনো চক্রান্ত আছে যে বিষয়টা?
এটা পিছনে কিছু লোক আছে, কিছু লোক আছে নিশ্চয়ই। নোটি ওইটা ওই আপনার এখানে ওই আমার কিছুদিন আগে তারা ইয়া ধমকাইছে, বুঝছেন নি?
কে, কে, কারা ধমকাইছে?
ওই আক্রমণ মাঠে ধমকাইছে, এটা তারার কাছে জায়গা বেচতে হইব, তারার কাছে জায়গা বিক্রি হইব। আমার মনে হয় সেদিন বোধ হয় কিছু আগ্নেয়াস্ত্র লই আইসলো ভিতরে, কিন্তু আমার পোলাপান কতটি আসলো দেখা আমি বাচ্চা গেছি। চারজন সোনামুড়া পাবলিক ছিল।
পাবলিক ছিল, হ্যাঁ?
হ্যাঁ, এবং এটি মানে অপ্রকৃষ্ট অবস্থা ছিল, এটি বেশি একটা ভালো অবস্থা ছিল না। সেদিন একটা প্ল্যান নিয়ে আইসলো আমার মারানোর লেগে, বুঝছেন নি? কিন্তু আমি কইছি, না, আমি কার কাছে বেচবো না, না কইছে, আমি শাহজাহান তার কাছে বেচবো না, আমার বাবা, আমি কার কাছে, আমি ওখানে জায়গাই বেচতাম না, সোজা কথা।
আচ্ছা, এটা
এটা কি আক্রমণ মাঠে আমারে কইতেছে, এমনে এমনে বেচেন না, আমরা কাছে দেখা দিব। তো কেমনে বেচেন না, আমি দেখা দিব, বুঝছেন নি? তো আমার প্রতি অত্যাচার, আমি 100 বার এদিক দিয়ে আসুন যাবো।
তার জন্যই কি তারা সহযোগিতা নিছেন আপনারা?